সম্মানিত শ্রোতা মণ্ডলী, যারা আজকে আমার এই কথাগুলি শুনছেন, সবাইকে আমি খ্রিস্টীয় শুভেচ্ছা জানাই। আমি রেভারেন্ড মনোরঞ্জন বরেগি, আমবাড়ি এজি চার্চের পাস্টর। আমার এই সুন্দর সুযোগের জন্য আমি পিতা ঈশ্বরের কাছে ধন্যবাদ জানাই এবং যার দ্বারা এটা প্রচারিত হচ্ছে তাকেও ধন্যবাদ জানাই। আমরা ঈশ্বরের বাক্য পাঠ করি। লূক তার 23-এর অধ্যায় 26 থেকে 31 পদ পর্যন্ত পাঠ করি। পরে তাহারা তাহাকে লইয়া যাইতেছে, ইতিমধ্যে সিমন নামে একজন কুরনীয় লোক পল্লী গ্রাম হইতে আসিতেছিল। তাহারা তাহাকে ধরিয়া তাহার স্কন্ধে ক্রুশ রাখিল, যেন সে যিশুর পশ্চাৎ পশ্চাৎ তাহা বহন করে। আর অনেক লোক তাহার পশ্চাৎ পশ্চাৎ চলিল এবং অনেকগুলি স্ত্রীলোক ছিল। তাহারা তাহার জন্য হাহাকার ও বিলাপ করিতেছিল। কিন্তু যীশু তাহাদের দিকে ফিরিয়া কহিলেন, ওগো জেরুসালেমের কন্যাগণ, আমার জন্য কাঁদিও না, বরং আপনাদের এবং আপন আপন সন্তান সন্ততির জন্য কাঁদো। কেননা দেখো, এমন সময় আসিতেছে যে সময়ে লোকে বলিবে, ধন্য সেই স্ত্রীলোকরা যাহারা বন্ধ্যা, যাহাদের উদর কখনো প্রসব করে নাই, যাহাদের স্তন কখনো দুগ্ধ দেয় নাই। সেই সময় লোকেরা পর্বতগণকে বলিতে আরম্ভ করিবে, আমাদের উপরে পড়ো, এবং উপপর্বতগণকে বলিবে, আমাদেরকে ঢাকিয়া রাখো। কারণ লোকেরা সরস বৃক্ষের প্রতি যদি এমন করে, তবে শুষ্ক বৃক্ষে কি না ঘটিবে। প্রিয় সুধীমণ্ডলী, সত্যি প্রভু যীশু আমাদেরকে সতর্ক করে দিয়েছেন। ভীষণ সময় উপস্থিত হবে, ভয়ানক অবস্থা শেষকালে।
যদি আমরা এখন থেকেই তা সতর্ক না করি, বরং সেই দিনের জন্য নিজেদের প্রস্তুত করতে হলে আমাদের নিজেদের জন্য প্রার্থনা এবং সন্তানদের জন্য প্রার্থনা, এমনকি বিলাপ করতে হবে। প্রভু যীশু একজন ধার্মিক লোক ছিলেন, তার কোনো অন্যায় ছিল না। তিনি বলেছিলেন, কে আমাকে পাপী বলিয়া প্রমাণ করতে পারে? তিনি দুঃখী মানুষের পাশে গিয়েছেন, অসুস্থ পীড়িত, এমনকি বিধবা মার একমাত্র সন্তান মারা গিয়েছে, তিনি তাকে জীবিত করেছেন। তিনি লোকদেরকে খাইয়েছেন, পাশে দাঁড়িয়েছেন। তাই তিনি আরও ঈশ্বরের পুত্র ঈশ্বর। সরস বৃক্ষের প্রতি এমন ঘটল, তাহলে শুষ্ক বৃক্ষের প্রতি কি না ঘটবে সে কথা বলা হয়েছে। প্রভু আরও সতর্ক করে বলেছেন, মথি তার 24 অধ্যায় আমরা যদি পাঠ করি, পরে যীশু ধর্মধাম হইতে বাহির হইয়া গমন করিতেছেন, এমন সময়ে তাহার শিষ্যেরা তাহাকে ধর্মধামের গাঁথনি সকল দেখাইবার জন্য নিকটে আসিলেন। কিন্তু তিনি উত্তর করিয়া তাহাদিগকে কহিলেন, তোমরা কি এই সকল দেখিতেছ না? আমি তোমাদিগকে সত্য কহিতেছি, এই স্থানের একখানি পাথর অন্য পাথরের উপরে থাকিবে না, সমস্তই ভূমিসাৎ হইবে। আমরা জানি ইসরায়েল দেশের সেই যে জেরুসালেম বড় বড় পাথর দিয়ে তৈরি করেছিল সলোমন, সেই জেরুসালেমের সেই মন্দির আজকে সেখানে নেই, শুধু একটা ওয়াল দাঁড়িয়ে আছে। এবং ভীষণ সময় হয়েছে, অনেক যুদ্ধ বিগ্রহ হয়েছে। প্রভু যীশু এই সমস্ত সতর্ক বাণী তাদেরকে বলেছিলেন। আরও আমরা একটু পড়ি সেই মথি 24 অধ্যায় 3 থেকে। পরে তিনি জৈতুন পর্বতের উপরে বসিলে শিষ্যেরা বিরলে তাহার নিকটে আসিয়া বলিলেন, আমাদেরকে বলুন দেখি, এই সকল ঘটনা কখন হইবে, আর আপনার আগমনের এবং যুগান্তের চিহ্ন কি? যীশু উত্তর করিয়া তাহাদিগকে কহিলেন, দেখিও কেহ যেন তোমাদিগকে না ভুলায়, কারণ অনেকে আমার নাম ধরিয়া আসিবে, বলিবে আমি সেই খ্রিস্ট, আর অনেক লোককে ভুলাইবে। আর তোমরা যুদ্ধের কথা ও যুদ্ধের জনরব শুনিবে, দেখিও ব্যাকুল হইও না, কারণ এ সকল অবশ্যই ঘটিবে, কিন্তু তখনও শেষ নয়। কারণ জাতির বিপক্ষে জাতি আর রাজ্যের বিপক্ষে রাজ্য উঠিবে।
এবং স্থানে স্থানে দুর্ভিক্ষ ভূমিকম্প হইবে, কিন্তু এ সকলই যাতনার আরম্ভ মাত্র। প্রিয় সুধী, যাতনার কাল আসছে, দুর্ভিক্ষ, মহামারী, যুদ্ধ, বিগ্রহ। তাই আমাদেরকে বলা হয়েছে নিজেদের জন্য এবং নিজ সন্তানদের জন্য প্রার্থনা করতে বলা হয়েছে। আরও আমরা পাঠ করি, সেই সময় লোকেরা ক্লেশ দিবার জন্য তোমাদেরকে সমর্পণ করিবে ও তোমাদেরকে বধ করিবে, আর আমার নাম প্রযুক্ত সমুদয় জাতি তোমাদেরকে দ্বেষ করিবে। আর তৎকালে অনেকে বিঘ্ন পাইবে, একজন অন্যজনকে সমর্পণ করিবে, একজন অন্যজনকে দ্বেষ করিবে, আর অনেক ভক্ত ভাবে উঠিয়া অনেককে ভুলাইবে। আর অধর্মের বৃদ্ধি হওয়াতে অধিকাংশ লোকের প্রেম শীতল হইয়া যাইবে, কিন্তু যে কেহ শেষ পর্যন্ত স্থির থাকিবে সেই পরিত্রাণ পাইবে। আর সর্বজাতির কাছে সাক্ষ্য দিবার নিমিত্ত রাজ্যের এই সুসমাচার সমুদায় জগতে প্রচার করা যাইবে, আর তখন শেষ উপস্থিত হইবে। আরো অনেক ধ্বংসের কথা, অনেক ক্লেশের কথা, অনেক, যেমন 29 পদে বলা হয়েছে, আর সেই সময় ক্লেশের পরেই সূর্য অন্ধকার হইবে, চন্দ্র জ্যোৎস্না দিবে না, আকাশ হইতে তারাগণের পতন হইবে ও আকাশমণ্ডলের পরাক্রম সকল বিচলিত হইবে। আর তখন মনুষ্যপুত্রের চিহ্ন আকাশে দেখা যাইবে। প্রিয় সুধী, শেষকাল উপস্থিত। সাধু পৌল তিনি বলেছেন, আমাদেরকে সতর্ক করে বলেছেন, দ্বিতীয় তিমথিয় 3 অধ্যায় আমরা একটু পাঠ করি 9 পদ পর্যন্ত। কিন্তু ইহা জানিও, শেষকালে বিষম সময় উপস্থিত হইবে, কেননা মনুষ্যেরা আত্মপ্রিয়, অর্থপ্রিয়, আত্মশ্লাঘী, অভিমানী, ধর্মনিন্দক, পিতামাতার অবাধ্য, অকৃতজ্ঞ, অসাধু, স্নেহরহিত, ক্ষমাহীন, অপবাদক, অজিতেন্দ্রীয়, প্রচণ্ড সদ্বিদ্বেষী, বিশ্বাসঘাতক, দুঃসাহসী, গর্বান্ধ, ঈশ্বর প্রিয় নয়, বরং বিলাসপ্রিয় হইবে। লোকে ভক্তির অবয়বধারী, কিন্তু তাহার শক্তি অস্বীকারী হইবে। তুমি এরূপ লোকদের হইতে সরিয়া যাও। উহাদের মধ্যে এমন লোক আছে যাহারা ছলপূর্বক গৃহে গৃহে প্রবেশ করিয়া পাপে ভরাক্রান্ত নানাবিধ অভিলাষে চালিত যে স্ত্রীলোকেরা সতত শিক্ষা করে তথাপি সত্যের তত্ত্বজ্ঞান পর্যন্ত পৌঁছিতে পারে না, তাহাদেরকে বন্দী করিয়া ফেলে।
আর যান্নি ও জামরি যেমন মোশির প্রতিরোধ করিয়াছিল, তদ্রূপ ইহারা সত্যের প্রতিরোধ করিতেছে। এই লোকেরা নষ্ট বিবেক, বিশ্বাস সম্বন্ধে অপ্রমাণিক, কিন্তু ইহারা আর অগ্রসর হইতে পারিবে না, কারণ যেমন ইহাদেরও হয়েছিল, তেমনি ইহাদের মূঢ়তা সকলের কাছে ব্যক্ত হইবে। প্রিয় সুধী মণ্ডলী, আমি আপনাদেরকে আহ্বান জানাই যে প্রভু যীশু তিনি আমাদেরকে সতর্ক করে বলছেন, সেই দিনগুলি আসছে আরও ভয়ানক, সেই জন্য আমরা যেন সাবধান হই। আমরা প্রার্থনায় নিজেদের জন্য প্রতিদিন প্রার্থনা বিলাপ করা দরকার, সন্তানদের জন্য এই সমস্ত দিন কিভাবে এড়াতে পারব। প্রকাশিত বাক্য 8 অধ্যায়ে যদি আমরা পাঠ করি, সেখানেও ভীষণ, এখানে সপ্ততুরীর বাজবে আর প্রচণ্ড বিভিন্ন ধরনের আঘাত পৃথিবীতে নেমে আসবে। আমি দু একটি আপনাদেরকে পাঠ করে শোনাই। আর তিনি যখন সপ্তম মুদ্রা খুলিলেন, তখন স্বর্গে অর্ধ ঘটিকা পর্যন্ত নিঃশব্দতা হইল। পরে আমি সেই সপ্তদূতকে দেখিলাম, যাহারা ঈশ্বরের সঙ্গে দাঁড়াইয়া থাকেন, তাহাদিগকে সপ্ততুরী দত্ত হইল। পরে আর এক দূত আসিয়া বেদীর নিকটে দাঁড়াইলেন, তাহার হস্তে সুবর্ণধানী এবং তাহাকে প্রচুর ধূপ দত্ত হইল, যেন তিনি তাহার সিংহাসনের সম্মুখ স্বর্ণবেদীর উপরে সকল পবিত্র লোকের প্রার্থনার যোগ করেন। তাহাতে পবিত্রগণের প্রার্থনার সহিত দূতের হস্ত হইতে ধূপের ধূম ঈশ্বরের সম্মুখে উঠিল। পরে ওই দূত ধূপধানি লইয়া বেদীর অগ্নিতে পূর্ণ করিয়া পৃথিবীতে নিক্ষেপ করিলেন। তাহাতে মেঘ গর্জন, রব, বিদ্যুৎ ও ভূমিকম্প হইল। পরে সপ্ততুরী সেই সপ্তদূত তুরি বাজাইতে প্রস্তুত হইলেন। প্রথম দূত তুরি বাজাইলেন, আর রক্ত মিশ্রিত শিলা অগ্নি উপস্থিত হইয়া পৃথিবীতে নিক্ষিপ্ত হইল। তাহাতে পৃথিবীর এক তৃতীয়াংশ পড়িয়া গেল ও বৃক্ষ সমূহের এক তৃতীয়াংশ পড়িয়া গেল এবং সমুদয় হরিদর তৃণ পড়িয়া গেল। এইভাবে সাতজন দূত সাতটা তুড়ি বাজাবে। এক এক করে এক এক ধরনের ধ্বংস এই পৃথিবীতে নেমে আসবে। কি মহাসংকটকাল। তাছাড়া এই পৃথিবীতে নেমে আসবেন সেই খ্রিস্টানই, তার থেকে অত্যাচার হবে।
তাই প্রিয় সুধীবৃন্দ, প্রভু যীশু যে কথাটি বলেছেন আমাদের নিজেদের জন্য এবং নিজ নিজ সন্তানদের জন্য কাঁদতে বলা হয়েছে। আর একটি পদ আমি সতর্কতার সাথে বলতে চাই, সেটি হল লূক 21 অধ্যায় 34 থেকে 36। কিন্তু আপনাদের বিষয়ে সাবধান থাকিও, পাছে ভোগ পীড়ায় ও মত্ততায় এবং জীবিকার চিন্তায় তোমাদেরকে হৃদয় ভারগ্রস্ত হয়, আর সেই দিন হঠাৎ ফাঁদের ন্যায় তোমাদের উপরে আসিয়া পড়ে। কেননা সেই দিন সমস্ত ভূতল নিবাসী সকলের উপরে উপস্থিত হইবে। কিন্তু তোমরা সর্বসময়ে জাগিয়া থাকিও এবং প্রার্থনা করিও, যেন এই যে সকল ঘটনা হইবে তাহা এড়াইতে এবং মনুষ্যপুত্রের সম্মুখে দাঁড়াইতে শক্তিমান হও। আপনাদের সকলকে এই আহ্বান জানাই, আসুন আমরা প্রার্থনা করি সন্তানদের জন্য, নিজেদের জন্য, যেন এই সমস্ত সময় এড়াইতে আর প্রভু যীশু যেন আমরা খ্রিস্টে মরতে পারি এবং খ্রিস্টে পুনরুত্থিত হতে পারি এবং প্রভু যীশু আমাদেরকে নিতে আসছেন। প্রভু আমাদের সকলকে আশীর্বাদ করুন। আমেন।